বর্তমান সময় পশ্চিমবঙ্গে মৌসুমী আগমনের পরে পরে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত ব্যাপক পরিমাণে সৃষ্টি হয়েছে, আর যার ফলশ্রুতিকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ যদিও গত দিনের মতন আলুর বন্ডের দাম ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বাড়তেও দেখা যাচ্ছে। এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভারী মাত্রায় মৌসুমী বায়ুর আগমনের বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে আবারও বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামকে, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামকে। দামোদরের জলস্তর বেড়ে যাওয়ার কারণে ডিভিসি, মাইথন এবং পাঞ্চায় হিউজ পরিমাণে জল কিউ আকারে ছাড়ার ফলে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আরামবাগ সংলগ্ন যে সমস্ত গ্রাম অঞ্চলগুলো রয়েছে সেগুলো কিন্তু মাঠঘাট সমস্ত কিছুই জলমগ্ন হয়ে রয়েছে, আর যার জন্য এই অবস্থায় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলা ইউনিটগুলিতে চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে আবারও বাড়তে শুরু হয়েছে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলছি পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে এই অবস্থায় আলুর বন্ডের দাম আজ কত টাকা বস্তাপতি বেড়ে উঠেছে, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে, সঙ্গে থাকুন। আজকে ডেট হিসেবে আমরা যদি সাতগেছি ইউনিট থেকে দৃষ্টিপাত করি, 50 কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় বস্তাপতি চেড়ে উঠেছে 300 থেকে 330 টাকা, যেখানে আলুর বন্ডের দাম 30 টাকা বেড়ে উঠেছে। সারেঙ্গা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজ এক ধাক্কায় 25 টাকা বস্তাপতি বৃদ্ধি পেয়ে 335 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের জলপাইগুড়ি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এক ধাক্কায় বৃদ্ধি পেয়েছে বস্তাপতি 25 থেকে 40 টাকা, যেখানে আলুর বন্ডের দাম জলপাইগুড়িতে 275 থেকে 300 টাকা লক্ষ্য করেছে। ফালাকাটা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম ফালাকাটা ইউনিটে বস্তাপতি কাছাকাছি 50 টাকা বৃদ্ধি পেয়ে 375 থেকে 275 থেকে 300 টাকা দেখা যাচ্ছে। এছাড়া শ্যামচাঁদপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর এক ধাক্কায় 10 টাকা বৃদ্ধি হয়ে 30 থেকে 300 থেকে 310 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সিমলাপাল ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় 25 টাকা বৃদ্ধি পেয়ে 335 টাকা শোনা যাচ্ছে। সুদর্শনপুর ইউনিট থেকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় 70 থেকে 80 টাকা বৃদ্ধি পেয়ে 350 থেকে 400 টাকা চলতে দেখা যাচ্ছে। এছাড়া তালটাংরা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে 50 কেজি জ্যোতি আলুর দাম এক ধাক্কায় 25 টাকা বৃদ্ধি পেয়ে 335 টাকা শোনা যাচ্ছে। তুফানগঞ্জ ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 থেকে 50 টাকা বৃদ্ধি পেয়ে 335 টাকা লক্ষ্য করা যাচ্ছে। আজ যদি একটা বিষয়বস্তু লক্ষ্য করেছে, আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু যে সমস্ত ইউনিটগুলিতে আলুর বনের দাম চেড়ে উঠেছে না, এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গের প্রত্যেকটা ইউনিটে আলুর বনের দাম চেড়ে উঠেছে। এছাড়া আমাদের সুদর্শনপুর ইউনিটে আলুর বনের দাম 400 টাকা ঠিক হয়েছে। অনেক ইউনিটে আছে যেগুলি আলুর বনের দাম 400 টাকায় ঠিক হতে দেখা যাচ্ছে।
এবার যদি আমরা ব্যবসায়িক বাজারে রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যায় ঘুষকরাতে রেডি আলুর দাম 600 টাকা চলে এসেছে। কেশপুরে রেডি আলুর দাম 10 টাকা বৃদ্ধি পেয়ে 500 টাকা দেখা যাচ্ছে। কানা নদীতে 635 টাকা রেডি আলু লক্ষ্য করা যায়। সুদর্শনপুর ইউনিটে রেডি আলু দাম 40 থেকে 60 টাকা বৃদ্ধি হয়ে 590 থেকে 620 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সমুদ্র ইউনিটে রেডি আলু দাম 40 টাকা বৃদ্ধি হয়ে 620 টাকা চলছে। সাঁইথিয়াতে রেডি আলুর দাম 10 থেকে 10 টাকা বৃদ্ধি হয়ে 500 থেকে 510 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সাতগাছিতে 10 টাকা বৃদ্ধি হয়ে 600 টাকা রেডি আলু দাম দেখা যাচ্ছে।